<laughs> ভাবা যায়, হ্যাঁ? डॉन के ऊपर डॉनगिरी करना कितना खतरनाक काम है, अभी तेरे को समझ नहीं आया জেলে। ভাই, ভাবা যায়, রাশিয়ার সাথে যুদ্ধের আরো একটা রূপ দেখতে পেলাম আমরা। হ্যাঁ, হাতি ঘোড়া গেল তল, জেলি বলে কত জল, মানে ন্যাটো ইউরোর বেল নাই, সেখানে জেলির চিন্তা ভাবনা দেখেন। রাশিয়ার পারমাণবিক ক্ষমতা সম্পন্ন একটি Tu-22M3 বোমারু বিমান, যেটা রাশিয়ার স্পেশাল কিছু ইকুইপমেন্টের মধ্যে একটা, সেই রকম আস্ত একটা বোমারু বিমানকেই আকাশ থেকে ছিনতাই করে ইউক্রেনে উড়িয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করেছিল রাশিয়া। তবে সেই পরিকল্পনাকে ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস FSB। আর এই ঘটনায় অনেকটা তোলপাড়। একদিকে পুতিন আজকে মিনি কেয়ামত শুরু করেছে, অন্যদিকে এই ঘটনা যখন সামনে আসছে তখনই বোঝা গেছে পুতিন কাকু আসলে কিসের ঝালটা সেইখানে মিটাইছেন। আপনার এফএসবির মানে রাশিয়ার গোয়েন্দা সংস্থার ওয়েবসাইটে প্রকাশিত একটা বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের গোয়েন্দা সংস্থা SBU আর্থিক প্রলোভন এবং ইতালির নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব দিয়ে রাশিয়ার সামরিক বাহিনীর একজন পাইলটকে একটি ক্ষেপণাস্ত্রবাহী মানে মেশিনারিজ সমৃদ্ধ যে বিমানটা উড্ডয়ন করে, ঠিক ওই অবস্থায় Tu-22M3 নামক একটা বোমারু বিমানকে উড়িয়ে ইউক্রেনে অবতরণ করানোর মানে রাজি করানোর চেষ্টা করছিল। ব্যর্থ এই ছিনতাই প্রচেষ্টার সঙ্গে ন্যাটো জোটভুক্ত দেশগুলোর গোয়েন্দা বাহিনীও জড়িত থাকার বিষয়টি উন্মোচিত হয়েছে বলে এফএসবি দাবি করছে। এফএসবি বলছে, এই প্রক্রিয়া চলার সময় রাশিয়ার গোয়েন্দা কর্মকর্তারা তথ্য সংগ্রহ করতে সক্ষম হন এবং রাশিয়ার সামরিক বাহিনীকে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর উজারোনিয়া বিমানক্ষেত্রে সফলভাবে আঘাত হানতে সাহায্য করে। মানে বিষয়টা বুঝাচ্ছি আমি, একটু ভাঙ্গাচুরা বোঝাচ্ছি, আগে মূল তথ্যগুলো দিয়ে নেই। <clears throat> FSB আপনার মানে রাশিয়ার এই সাইট রুশ পাইলটের একটা ভিডিও প্রকাশ করেছেন, যিনি ওই অভিযানটি চালাতে সংস্থাটিকে সহায়তাই করেছেন। তবে ভিডিও ক্লিপটিতে তার পরিচয় গোপন রাখা হয়েছে, তার কণ্ঠস্বরও পাল্টে দেওয়া হয়েছে। রাশিয়ার এই বিমান বাহিনীর সদস্য মানে যারা জেলে ভোগ দিয়েছিল যে তুমি তোমার ক্ষেপণাস্ত্রবাহী বিমানটা আমার দিকে নিয়ে আসবা, নগদ টাকা দিব, ইতালির নাগরিকত্ব দিব, তো সেই মানে দেশপ্রেমিক পাইলট যিনি, তিনি বরঞ্চ ওই কাজটাতে নিজেকে জড়াইয়া এই তথ্য টোটালি রাশিয়ার সেনাবাহিনীকে বা গোয়েন্দাদেরকে দিয়া ফাইনালি নিজেই কিন্তু আসলে ভূমিকাটা পালন করছেন হিরোর। তার বক্তব্য, টেলিগ্রামে এক ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করেছিল আর সে ইউক্রেনের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে বলে প্রকাশ করেছিল। ওই ব্যক্তি নিজেকে পাবলো নামক একজন ব্যক্তি হিসাবে পরিচয় দেন। এক পর্যায়ে পাবলো তার আত্মীয়দের হুমকি দেওয়া শুরু করেন এবং রাশিয়ার ওই আকাশযানের বিষয়ে তথ্য দাবি করতে থাকেন। আর তা যদি সম্ভব না হয় তাহলে বিমানগুলোতে আগুন ধরিয়ে দিতে বলেন। পরে পাবলো একটি যুদ্ধ বিমান ছিনতাই করে ইউক্রেনে নিয়ে যাওয়ার কথা বলেন। সেই সাথে শর্ত দেন বিমানটি হতে হবে পারমাণবিক সক্ষমতা সম্পন্ন কৌশলগত দীর্ঘ পাল্লার বোমারু বিমান।
আর রাশিয়ার বিমান বাহিনীর এই পাইলট বলছে, ইউক্রেনের ওই গোয়েন্দার সঙ্গে সহযোগিতার বদলে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে গিয়ে তিনি সব জানিয়ে দেন। ওই ভিডিওতে রাশিয়ার পাইলটের সাথে ইউক্রেনীয় গোয়েন্দা কথোপকথনের অংশ ছিল। রাশিয়ার বিমান বাহিনীর এই সদস্যকে বিমান চুরির জন্য 30 লক্ষ ডলার দেওয়ারও প্রস্তাব করা হয়েছিল বলে ভিডিওতে তিনি জানিয়েছেন। বিষয়টা হচ্ছে, মানে ইউক্রেন নতুন এক খেলায় মেতেছে। রাশিয়ার বক্তব্য হচ্ছে এই খেলাটা শুধু ইউক্রেনের না, এটার পেছনে এই অর্থলগ্নি বা এই টোটাল মাস্টার মাইন্ড পরিকল্পনার পেছনে ন্যাটো জড়িত। ইউক্রেনের মানে যেই গোয়েন্দা সংস্থাগুলো বা যারা যুদ্ধের মাঠে সরাসরি ভূমিকা রাখতে পারছে না, রাশিয়ার সামরিক বা আপনি ধরেন যে পাইলটগুলো যারা যুদ্ধ বিমান চালায়, কি পরিমাণ দেশপ্রেমিক হইতে হবে, তার বিমান দিয়ে চাইলে নিজের দেশও আঘাত করতে পারে। সো এদের উপরেও 100% রাশিয়ার যে গোয়েন্দা সংস্থাগুলো তারাও কিন্তু মনিটরিং করে যে যার হাতে বিমান তুলে যাচ্ছি তার অবস্থান কি, সামহাও এগুলাকে কন্ট্রোল করা হয়। তো ভাবা যায়, একবারে না বুঝতে পারছি কেন সকালবেলা পুতিন উইঠায় ধাঁচা ধাঁচ ধাঁচা ধাঁচ ভাই ডাইনে বামে চাইলো না, সমান কইরা দিল, যে সাহসটা করছে কি জেলি ভাই রে ভাই। হ্যাঁ, পুতিনের সচেতন থাকা উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।